এগুলো হচ্ছে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, পাহাড় যেগুলো পাহাড়ের সেগুন কয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভাই সিটারি বাটপাটি কোনো অপশন নেই ভাই।
জি।
ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আর
ভালোবাসার লাভ খাট,
ভালোবাসার লাভ খাট, তাও কিন্তু পিলার সিস্টেম করা আছে।
pillar system, Victoria ডোপ, ভিক্টোরিয়া ডোপ, সূর্যঘাট।
এটা হবে ভিক্টোরিয়া ওয়ারড্রপ, চারটা ডয়ের একটা পাল্লা,
আমার ব্যবসা জগতে এই মালটা, এই খাটটা চলছে বেশি। আপনার ভিক্টোরিয়া ভাই, এটা পুরো সেট আছে আমাদের কাছে।
ভিক্টোরিয়া একটা বেডরুম সেট।
এটা বলি এক বাস, এটা পনেরো ইঞ্চি ভাই, তারা খাট,
ফিটনেস কেমন দিচ্ছেন আপনারা? তারা মডেলের খাট, এটা হবে লেগ সাইডটা, এটা হবে head side.
same Victoria suitcase.
Victoria মডেলের শুকে।
বলছি আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল চিরাং সেগুন কাঠ।
আচ্ছা,
এগুলো আপনি বিষয় একটু খেয়াল করেন, ফাইভ এগুলো দেখছেন,
এই যে এই যে ফাইবার, সেগুন কাঠের বৈশিষ্ট্য যেটা, এই যে শাহী পিলার খাট পড়বে ভাইয়া,
শাহি পিলার খাট, গ্লাস সুকেস। এটা আপনার হলো তিন ভাগে ভাগ করা যাবো, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে একটা ডয়ের, থ্রি বাটে আলমারি,
আলমিরা চমৎকার, নিচ থেকে ওপর পর্যন্ত ডিজাইন করা থাকবে। এটা কিন্তু কেয়ারিং এরও ব্যবস্থা আছে। এই একটা ডিজাইন আছে দেখেন, এখানে একটা ডিজাইন আছে।
আচ্ছা half Mughal sofa, two two one five seat.
হুম, এটা Two two one পাঁচ সিটার হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, তিনটা থাকবো আর কি।
টি টেবিল দিবেন না ভাই? এখানে একটা ডাইনিং টেবিল আছে ভাইয়া, খুবই সুন্দর, ছয় সিয়ারের হবে এরকম।
ডাইনিং টেবিল থাকতেছে ওগুলো ছয় সাড়ে তিন, Nadia sofa, two two one five seat.
ও Nadia sofa. আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম রিফাত ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় সেগুন কাঠের ফার্নিচার। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে রিফাত ফার্নিচারের প্রোপাইটার, তার সাথে আমি প্রথমত পরিচয় নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো আপনার ঘরে অনেক পরিমাণে ফার্নিচার আছে,
প্রথমে বলবো ভাই, আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল চিরাঙ্গি সেগুন কাঠ। আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, আর আমরা বাসায় মাল পৌঁছাই দেবো, এরপরে মাল বুঝাবার পরে টাকা পেড করে লইবো, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবো না,
মানে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার নিতে পারবো আমরা।
অ্যাডভান্স এটা নিতে পারবো।
আচ্ছা, এদিক থেকে সোফাতে শুরু করবেন।
হ্যাঁ, প্রথমে আপনার সোফা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে Nadia sofa,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Nadia sofa, জি
two two one, three table থাকবে একটা। অর্ডার নেওয়া হয়েছে, কাজ চলতেছে।
জি জি জি,
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, Delivery charge free.
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি আছে। আচ্ছা, এছাড়া কিন্তু খাটের কালেকশন আছে বিভিন্ন ডিজাইনের, আমরা এটা দিয়ে শুরু করব।
এরপর দেখাবো আপনার সূর্যঘাট। আমার ব্যবসা জগতে এই মালটা, এই খাটটা চলছে বেশি।
আচ্ছা আচ্ছা, এখনো চলমান,
এটা ফিটনেস আছে পৌনে তিন ইঞ্চি, আইসে আছে দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি, ফুল বক্সের।
পৌনে তিন ইঞ্চি হবে গাড়ি দেখেন, এবং খাটটা হবে ফুল বক্সের, এর রং মানিশ তো আপনারাই করে দিবেন।
ভাই এখন তো শুধু আমরা পুরো অবস্থায় রাখছি, যখন মালটা মেমো হবে তখন আপনার এটা ফিনিশিং দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার
এটার দাম পড়বে ষাট হাজার টাকা। এছাড়া তো আরও ডিজাইনের খাট আছে আপনার দোকানে, এই যে এখানে একটা কালেকশন আছে।
অবশ্যই আছে। এরপর দেখাবো আপনার এক বাজার খাট,
হুম, আচ্ছা, এটা কি মডেল বলেন আপনারা?
এটা বলি এক বাস,
আচ্ছা, এটার ফিটনেস কেমন দিচ্ছেন আপনারা?
এটা পনেরো ইঞ্চি ভাই,
ওরে ভাই রে ভাই, এগুলো তো সবই হাতের কাজ হবে।
পরিপূর্ণ হাতের কাজ এগুলা, same same design.
আচ্ছা, leg side head side same design। আচ্ছা ভাইয়া, বিছানা ব্যবহার করেন কি কাঠের?
পিছনে এটা গামারি কাঠ দিয়ে ভাই,
গামারি কাঠের হবে। এই খাটের দাম কেমন রাখবেন ভাইয়া?
মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি দেখবো আমরা তিন পাল্লার একটা আলমিরা, চমৎকার, নিচ থেকে ওপর পর্যন্ত ডিজাইন করা থাকবে।
থ্রি বাটে আলমারি
এটা কিন্তু কেয়ারিং এরও ব্যবস্থা আছে।
অবশ্যই আছে ভাই, ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এইটার দাম কেমন পড়বে ভাইয়া? আটচল্লিশ হাজার টাকা। পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে একটা ভিক্টোরিয়া, আচ্ছা, এটাতেও কি ভাই তিন পাল্লা ব্যবহার করছেন?
এরপর দেখাবো আপনার ভিক্টোরিয়া ভাই, ভিক্টোরিয়া, আবার হ্যাঁ, এটা ভিক্টোরিয়া তিন পাল্লা, এটা পুরো সেট আছে আমাদের কাছে, পুরো সেট।
একটা বেডরুম সেট, মানে আমরা এটা মিলিয়ে নিতে পারবো তো?
হ্যাঁ, মিলে নিতে পারবে এটা আর কি, তাও পারবে।
আচ্ছা, চাইলে সিঙ্গেলও নিতে পারবো। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া।
পঁয়ষট্টি হাজার টাকা। আর মানে অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো আমরা। এই একটা তারা মডেলের খাট, এটা হবে লেগ সাইডটা, এটা হবে হেড সাইড।
এটা হলো তারা খাট, সেম, মাত্র ষাট হাজার, ষাট হাজার টাকা।
এটার দাম পড়বে ষাট হাজার টাকা। পাশাপাশি আছে জোড়া লাভ, ভালোবাসার লাভ খাট, তাও কিন্তু পিলার সিস্টেম করা আছে।
ভালোবাসার লাভ খাট, পিলার সিস্টেম, মাত্র সত্তর হাজার টাকা।
এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া? এটার দাম পড়বে সত্তর হাজার।
টু পার্টের আলমারি, আপনার টু পার্টের আলমারি যেটাই পছন্দ হোক মাত্র আটত্রিশ হাজার টাকা,
দুই পাল্লার আলমিরা, মানে ডিজাইন আলাদা আলাদা থাকলেও দাম একই থাকবে।
একই থাকবে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হবে ইমোতে ভাই ভিডিও কল দিলে তো দেখতে পারবো।
অবশ্যই তা দেখবে না, এটা কথা হইলো, সব সব সবাই দেখতে পারবো
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখতে চায়। আচ্ছা আচ্ছা, এদিক থেকে একটু এই ওয়ার্ডরোবটা দেখে যাই আমরা।
বা। এটা ভিক্টোরিয়া ডোপ, ভিক্টোরিয়া ডোপ, চারটে হাজার একটা পাল্লা,
এটা হবে ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, চারটা ডয়ের একটা পাল্লা। ভিতরের স্পেস যদি দেখেন আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এই রকমের চারটে ডয়ার পাবেন, একটা পাল্লা পাবেন। এটার দাম কেমন পড়বে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
শাহি পিলার খাট,
এই যে শাহি পিলার খাট, চমৎকার, এটা কিন্তু ফুল বক্সের মধ্যে করা।
এটা ফুল বক্সের, বিছানা হবে সেগুন কাঠের, মাত্র সত্তর হাজার, সত্তর হাজার,
এটার দাম কত পড়বে ভাইয়া? সত্তর হাজার টাকা। এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে, দেখেন এই একটা ওয়ার্ডরোব, এটার দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার, মাত্র আঠাশ হাজার।
এদিক থেকে তো আরো একটা ওয়ার্ডরোব আছে ভাই, এটা কি এটা হবে ভালোবাসার লাভ খাট, ফুল বক্সের খাট মাত্র ষাট হাজার টাকা।
এটা ভালোবাসার লাভ খাট, মাত্র ষাট হাজার টাকা। থ্রি বেডের আলমারি
এই যে তিন পাল্লার আরো একটা আলমারি কালেকশন, এটার দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা।
এছাড়া কিন্তু আরো একটা ওয়ার্ডরোব, এটা কত বলছেন ভাই?
অর্ডার আঠাশ হাজার টাকা ভাই,
আঠাশ হাজার টাকা। আমরা যদি এই পিলার খাটটা দেখি ভাই, পায়াটার সাইজ কত দিচ্ছেন আপনি?
ছয় ছয়
ছয় ছয়, চমৎকার। আবার কিন্তু গোলাপের নকশাও করা আছে।
ভাই, পায়া ছয় ছয়, গাড়ির ফিটনেস পনেরো তিন ইঞ্চি মোটা আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার বিছানা সেগুন কাঠের, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, মাত্র সত্তর হাজার টাকা।
সারা বাংলাদেশে। আচ্ছা, দাম পড়বে সত্তর হাজার। এছাড়াও আরো আছে ফোম কাটিং এর দুই পাল্লার আলমারি, কত ভাই?
টু বেডের আলমারি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। দুই পাল্লার আলমারি আরো আছে, আপনাদের যেইটা পছন্দ হয়।
থ্রি বেডের আলমারি আটচল্লিশ হাজার টাকা,
এই যে থ্রি পার্টের আরো একটা আলমারি, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা এছাড়াও আরো কালেকশন দেখবো এদিক থেকে।
ভিক্টোরিয়া ভিক্টোরিয়া সুকেস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ভিক্টোরিয়া মডেলের শোকেস পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে এদিকে। ড্রেসিং টেবিল দেখি, খুবই সুন্দর, কত বলেন ভাই?
ড্রেসিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন। ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে চৌষট্টি জেলাতেই। এই একটা আছে, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ড্রেসিং পঁচিশ হাজার টাকা, আঠাশ হাজার,
এটা পড়বে আঠাশ হাজার টাকা। আপনারা এইটাও নিতে পারেন, এটাও কিন্তু কত বললেন ভাই?
আঠাশ হাজার, আঠাশ হাজার, এটা আঠাশ হাজার,
আঠাশ হাজার টাকা। এছাড়াও আরো আছে দেখেন, এই যে এটাও পড়বে আঠাশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা। এই যে গ্লাস শোকেসটা ভাই পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা হলে এটা নিতে পারেন।
এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার।
এদিক থেকে কিন্তু আরো ফার্নিচার কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফার্নিচার বিষয়ে সব তথ্য পেয়ে যাবেন।
এরপর দেখাবো আপনার যে আপনার তখন যে বলছিলাম যে আপনার হলো আমাদের ভিক্টোরিয়া সেট আছে, এলো আপনার খাটটা
এই যে দেখেন, হুম হুম আচ্ছা, খাট হবে এইটা, পিলারটা কত?
সেগুন কাঠের। আমি বলছি আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল চিরাং সেগুন কাঠ।
আচ্ছা,
এগুলো আপনি বিষয় একটু খেয়াল করেন, ফাইভ এগুলো দেখছেন
এই যে এই যে ফাইবার, সেগুন কাঠের বৈশিষ্ট্য যেটা, যেটা সেগুন কাঠ ব্যবহার করেন দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু ফুল বক্সের খাট, সত্তর হাজার, ডেলিভারি থাকবে কিন্তু ফ্রি।
মাত্র সত্তর হাজার, সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, এদিক থেকে থ্রি পার্টের আলমিরা, ভিক্টোরিয়া আলমিরা।
এরপর হলো ভিক্টোরিয়া আলমারি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ভিতরে স্পেস কেমন আছে ভাই দেখি একটু আমরা। এই দেখেন পাল্লাটাও কিন্তু অনেক মজবুত এবং মোটা করা আছে। এদিক থেকে কি কোট হ্যাঙ্গার, নিচে কি দুইটা ডয়ার দিয়েছেন?
আর কোট হ্যাঙ্গার, দুটো ডোয়ার, আর এই পাশে হলো বাবিগের শাড়ি হ্যাঙ্গার
ও মানে ভাই খুশি থাকবে, ভাবি বেজার, তা তো চলে না। খুবই স্পেস করা আছে। আর এটা কিন্তু কেয়ারিং এর জন্য ব্যবস্থা আছে, আলাদা করে টানা হেঁচড়া করতে পারবেন। ভাইয়া এটার প্রাইস কেমন রাখবেন?
মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আপনার পিছনে ড্রেসিং টেবিল আরও কালেকশন আছে ভাইয়া।
ওটা চব্বিশ হাজার,
এটা পড়বে চব্বিশ হাজার টাকা, আর এটা পড়বে পঁচিশ হাজার, এটাও চব্বিশ হাজার।
এটা এটা পঁচিশ হাজার, এটা চব্বিশ হাজার। তারপর হলো আপনার নর্মাল সুকেস মাত্র বত্রিশ হাজার।
এই যে বত্রিশ হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারেন। পাশাপাশি আরও কালেকশন আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে গ্লাস সুকেস,
এই যে এটা হবে গ্লাস মডেলের শোকেস, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
গ্লাস সুকেস এটা আপনার হলো তিন ভাগে ভাগ করা যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে থাকবে টেন মিলি গ্লাস, আপনার দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে একটা ডয়ের, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
আর এরপরে আপনার এই এই বরাবর যে খাটগুলো দেখতে পাচ্ছেন সেমি খাট, আড়াই ইঞ্চি মোটা খাট, এখানে আপনার যেটা পছন্দ করেন সেটা আছে মাত্র আটত্রিশ হাজার টাকা, যেটাই পছন্দ করুক, শুধু ডিজাইন চেঞ্জ আর কি,
এই সিরিয়ালে যত খাট আছে আটত্রিশ হাজার টাকা, শুধু নকশা আলাদা। আচ্ছা, আমরা এদিক থেকে এই কালেকশনগুলো দেখি একটু ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে এটা পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
সেমি খাটগুলো একটু খেয়াল করে
এই যে দেখেন এই খাটগুলো একটু নকশা দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, এর ফুল ডিটেলস পেয়ে যাবেন। দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আট হাজার টাকা। এরপরে আপনার দেখাবো যে সেমি খাটগুলো, খালি শুধু শুধু আমি দেখাবো ডিজাইনগুলো, প্রাইস বলে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
এই যে এগুলো হবে সেমি বক্স, জি আটত্রিশ হাজার টাকা।
শুধু আপনার ডিজাইন দেখবেন এগুলা।
ডিজাইন দেখবেন আর এটা স্ক্রিনশট দিবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, এখানে একটা ডিজাইন আছে, এখান থেকে যেটা নেবেন
সুকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সুকেস মাত্র আটত্রিশ হাজার টাকা,
এটা পড়বে কত ভাই বললেন? পঁয়ত্রিশ হাজার টাকা চার পাল্লার শোকেস পাচ্ছেন। এটাও পড়বে আটত্রিশ হাজার টাকা। এই একটা কালেকশন আছে, এটাও একই price.
আটত্রিশ হাজার, Same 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 সেম।
পিছনেরটাও কিন্তু সেম একই দামে নিতে পারবেন।
বড় নলেও আটত্রিশ, ছোট নলেও আটত্রিশ।
আচ্ছা ভাই, এটা কি তিন পাল্লার শোকেস নাকি ভাই?
এটা তিন পাল্লা পাঁচ ফুটি ভাই, হ্যাঁ বত্রিশ হাজার টাকা।
যাদের ঘরে জায়গা কম আছে। আচ্ছা, এদিক থেকে
এটা হচ্ছে হাফ মোগল সোফা, এটা সাইজটা আছে two two one five seat, two two one five seat.
হুম এটা Two two one পাঁচ সিটার হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, তিনটা থাকবো আর কি, তিনটা।
টি টেবিল দিবেন না ভাই? তিনটা ছোট বড় মিলাইয়া।
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে এটা কি সোফা সেট বলেন?
এটা ভিক্টোরিয়া ভাই, ভিক্টোরিয়া সোফা, এটা
ভিক্টোরিয়া সোফা। অর্থাৎ আপনি তো বললেন ভিক্টোরিয়ার একটা প্যাকেজ আছে, তার সাথে এটা নিতে পারবো।
প্যাকেজ আছে ভাই, আর মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এটাতেও টি টেবিল থাকবে
অবশ্যই আবার কথা বললেন ভাই, টিরবেল থাকবো না।
ভাই। আচ্ছা, এই দেখেন হাতার ডিজাইন দেখবেন, পায়া দেখবেন, এবং ঝোলনিতে কিন্তু ভরপুর কারুকাজ করা আছে।
সোফাটা একটু খেয়াল করে দেখান ভাই,
এটা কি ভাই dining এর সেট?
Dining table, dining set,
এটা হবে চেয়ারের ডিজাইনটা, পায়া এরকমের হবে, আর এটা হবে কিন্তু মানে লম্বায় সাত, পাতালে চার, তাদের আট চেয়ারের সেট।
চেয়ারের ডিজাইন সাত চার আট চেয়ারের, লম্বা সাত চার ফিট, আট চেয়ারের। আর এই টপটা আপনার থাকবে হলো আড়াই ইঞ্চি মোটা আছে এখানে, আড়াই ইঞ্চি।
আচ্ছা, আড়াই ইঞ্চি। আট চেয়ার দিয়ে কত রাখবেন প্রায়?
এটা পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। কেউ যদি আলোচনা সাপেক্ষে আপনার কাছ থেকে ছয় চেয়ার নিতে চায়
ছয় চেয়ার নিলে বা টেবিল থাকবে ছয় সাড়ে তিন, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই খাটটা দেখে যাই আমরা একটু, এটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার।
এই একটা কালেকশন আছে কলস মডেল, এটাও আটত্রিশ হাজার।
কলস আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
পেছনে আছে লাভ খাট, এটাও আটত্রিশ হাজার।
লাভ কাঠ
তিন পাল্লার একটা ফোম কাটিং এর আলমারি, এটার দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
এছাড়াও কিন্তু আরও কালেকশন আছে এদের। এটা হবে এস মডেলের খাট, আটত্রিশ হাজার টাকা, এটাও একই দামে পাচ্ছেন।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। গ্লাস গ্যাস, গ্লাস গ্যাস পঞ্চান্ন হাজার টাকা।
ডিজাইনের পরিবর্তন, দাম কিন্তু একই। গ্লাস শুকেস হবে এটা পঞ্চান্ন হাজার টাকা। এখানে একটা ডাইনিং টেবিল আছে ভাইয়া, খুবই সুন্দর।
ডাইনিং টেবিল থাকতেছে ওগুলা ছয় সাড়ে তিন,
এখানে ছয় সিয়ারের হবে এরকম, সিয়ারগুলো হবে সেম এই রকমের, ছয়টা ম্যাচিং করা। গ্লাসটা কত মিলি আছে ভাইয়া?
Ten milli,
ten milli glass দিয়ে। এটার প্রাইস কেমন রাখবেন?
মাত্র চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা। ডেলিভারি কিন্তু ফ্রি আছে চৌষট্টি জেলায়।
ভাই। এটা তো ভাই ডেলিভারিতে বলে দিছি প্রথমবার ভাই।
এদিক থেকে জি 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 এই যে
থ্রি বারে আলমারি মাত্র আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকা এটার প্রাইস। এই এই দেখেন, এটা পড়বে আটত্রিশ হাজার, এবং এটাও পাবেন সেম একই প্রাইসের মধ্যে।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ একই প্রাইসে।
আর ও Nadia sofa, আচ্ছা এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
Nadia super two two one five seat চল্লিশ হাজার টাকা অর্ডারে ভাই,
এটা কি অর্ডারই নাকি ভাই? আচ্ছা, এই একটা ডাইনিং টেবিল
মাত্র বাষট্টি হাজার টাকা,
বাষট্টি হাজার টাকায়, এটা তো ছয় চেয়ারের হবে।
ছয় চেয়ারের
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের? এই একটা খাট আছে ডিজাইন দেখেন, এটাও কিন্তু আটত্রিশ হাজারের।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার,
এই একটা ডিজাইন আছে, এটাও আটত্রিশ হাজারের। দুই পাল্লার আরও একটা আলমারির কালেকশন আছে, এটাও আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু ছোট্ট একটা ডাইনিং টেবিল, যাদের ছোট সংসার।
এটা এটা হচ্ছে আপনার হলো ভাই নাদিয়া সুপার মধ্যে আমরা এটা মডিফাই করছি, গাড়িটা নকশা করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এদের নকশাগুলো three one one,
আর এটা হচ্ছে আপনার three one one, three one one মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আর এটা যাদের ছোটো ফ্যামিলি চার চেয়ারের পাঁচ তিন, চার চেয়ারে পাঁচ তিন, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু আরও ফার্নিচার কালেকশন আছে, ভাইয়ের নিজস্ব কারখানা, নিজের গোডাউনের কালেকশন যদি দেখতে চান সরাসরি দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন। যেহেতু ভাইয়ের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, এই জন্য রং বানিশ ছাড়া রাখা।
এগুলো রঙ ছাড়া আছে আমাদের। এগুলো হচ্ছে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার, পাহাড় যেগুলো পাহাড়ের সেগুন কয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে বা সিটারি বাটপাটি কোনো অপশন নেই ভাই, নিশ্চিত নির্ভয়ে অ্যাডভান্স ছাড়া বাসায় পৌঁছায় দেবো, আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারবেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, ঠিকানাটা।
আমাদের ঠিকানা আছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ।
আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এইরকমের আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি কাস্টমার।